খাঁচায় উঠানোর পরে যে কারণে আমাদের এই মুরগিটা মারা গেল। তো আসসালামু আলাইকুম, জাহিদ এগ্রো ফার্ম থেকে আমি জাহিদ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমাদের মুরগির বয়স 69 দিন। আমরা মুরগির খাঁচায় তুলছি আজকে 2 দিন হলো। 2 দিনের মধ্যে আমাদের একটা মুরগি কিন্তু মারা গেল। অনেক খারাপ লাগতেছে, মুরগি মারা গেলে আপনার অনেক খারাপ লাগে। আমরা আপনার মুরগি নিয়ে আসছিলাম 1010টা, আমাদের 66 দিন ফ্লোরে ছিল। ফ্লোরে থাকা অবস্থায় প্রথম ওই ব্রুডিং অবস্থায় 3টা মুরগি মারা গেছিল, আর কিন্তু মুরগি মারা যায় নাই। এই আপনার আজকে 2 দিন ধরে খাঁচায় তোলা হয়েছে, এই একটা মুরগি মারা গেল। তো মুরগিটারে আপনার দেখাই, দেখেন আমাদের মুরগিটা, দেখেন মুরগির দোনার মধ্যে কিচ্ছু নাই। মুরগিটা মূলত না খেয়ে মারা গেছে। তো না খেয়ে মারা যাবে ভাই এই মুরগিটা, এত বড় মুরগিটা, দেখেন কত বড় মুরগিটা। এই মুরগিটা তো আপনার খাবারের পাত্র নাগল পাবো, সবই নাগল পাবো, তারপরে এই মুরগিটা তো মারা গেল। তো আমাদের এই মুরগিটা মূলত না খেয়েই মারা গেছে। তারপরেও এই মুরগিটা আমরা ডাক্তারের কাছে নিয়ে যাব। তো ডাক্তারের কাছে নিয়ে যেয়ে আমরা ডাক্তারকে দেখাবো মুরগিটা কী এর কারণে মারা গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের খামারের জন্য দোয়া করবেন যেন আমাদের মুরগিগুলো সুস্থ থাকে। তো আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।